হেয়পূর্ণ করি নাই, কারো জায়গা জমি দখল করি নাই। যদি এই ধরনের কোন প্রমাণ শাহাবুদ্দিন কমিশনার এবং যুবনেতা শাহাবুদ্দিনের বিরুদ্ধে যেতে পারে, আপনার সেদিন মঞ্চে বলে আমাকে অপমান অপদস্থ করবেন। কিন্তু যারা আজকে করে, লুট করে, আজকে মানুষের অর্থ কেলেঙ্কারি করে, অনেক রেকর্ড আছে, কিন্তু তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয়নি। এইভাবে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ক্ষতিগ্রস্ত করে, যদি কোনোদিন এখানে নমিনেশন যদি বিএনপি দেয়, যদি আমাদের ত্যাগীদের মূল্যায়ন করে, সেদিন ওই চাঁদাবাজের কোনো রক্ষা নাই। কারণ তারুণ্যের অহংকার তারেক জিয়া বলেছে যে শান্ত থাকুন, ভদ্র থাকুন, এখন যে নির্বাচন হবে সেই নির্বাচন হবে একটু ব্যতিক্রম নির্বাচন। এই নির্বাচনটা মানুষের ধারে ধারে দুয়ারে যেতে হবে। যদি আওয়ামী লীগ কোন জায়গায় লুট করে, কারো সম্পত্তি নিয়ে থাকে, বিএনপি সেটা উদ্ধার করে ওই লোকটাকে ফিরিয়ে দেবে, বিএনপিকে আত্মসাৎ করতে বলেনি। আপনারা তারেক রহমান আজকে তারুণ্যের অহংকার, তাদের কথা মেনে চলুন। Galachipa উপজেলায় অনেক কিছু করেছেন।